তা এটিভি চালালাম, কেমন দেখলে বন্ধুরা তোমরা বলবে কেমন লাগলো। জয় আর আমাকে দুজন মিলে চালিয়েছি। দেখো এগুলো সব সেট বানানো আছে সিনেমার বাড়ি, যেগুলো আমরা দেখি না। তোমরা কোনটা কোন সিনেমায় দেখেছো কমেন্ট করে জানাও। এই একটা বাড়ি, এদিকে বাড়ি, বাড়ির সঙ্গে বাড়ি জোড়া। আমাদের পাটুলিতে যেরকম আছে বাড়ির সঙ্গে বাড়ি জোড়া, এরকমই করা। কোনটা কোন সিনেমায় দেখেছো তোমরা বলবে অবশ্যই। আর এটা কিন্তু আসল দোকান, এটা আবার নকল দোকান ভেবো না, এটা আসল দোকান। আর জয় ওইদিকে যাবে বলছে, তো আমি ওই দিক থেকে চলে আসলাম। এটা আসল দোকান, অনেক কিছু বিক্রি হচ্ছে, নকল দোকান নয় একদমই। আমরা এখন যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে শুটিংয়ের এয়ারপোর্ট। দেখো তোমরা, international airport India, welcome, Lal Bahadur Shastri international airport, Varanasi. আর এখান থেকে আমাদের বাসগুলো যাবে। Yes, boarding please. এই যে ওয়াও,
विलन की।
এটা হচ্ছে KGF মুভির, এই যে দেখ
And again on your right side में देखिए सब लोग टेम्पल ऊपर मीनम्मा का टेम्पल है, कंस्ट्रक्शन चेन्नई एक्सप्रेस मूवी में। And again Mahal MB building, multi purpose building.
Chennai Express shooting হয়েছিল এখানে। আমরা এখন আর একটা স্পটে চলে এসেছি।
তো তোমরা তো ভিডিওটা দেখলেই, অনেক লেন্দি হয়ে গেছে, কিন্তু কি ছেড়ে কি দেখাবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। প্রচুর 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 জিনিস দেখার আছে। আমি আগেও বললাম, এখনও বলছি, যারা ভিডিওটা দেখবে তাদের অবশ্যই কিন্তু একবার রামোজিতে এসো, লাইফ পাল্টানো অ্যাচিভমেন্ট জিনিস দেখতে পাবে, শিখতে পারবে, প্রচুর কিছু আছে। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, 5:30টায় বন্ধ হবে, এখন 5:20 বাজে, এখন এখানে আছি আমরা। এখান থেকে এখনও মোটামুটি যেই গেট থেকে আমরা এন্ট্রি হয়েছিলাম এখান থেকে 5-6 কিলোমিটার। তো এখানে সব বাস সার্ভিস আছে, বাসে উঠে যাবো, কিন্তু এত বৃষ্টি হচ্ছে এখান থেকে ওই বাসে ওই অবধি যেতে গেলেই ভিজে যাবো। সেই জন্য সব কিছু ক্যামেরাটা আমরা প্যাক আপ করে দেবো। সেই জন্য আমি এখান থেকে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করো, বন্ধুবান্ধব সবার মধ্যে শেয়ার করে দিও। আর হায়দ্রাবাদ সিটিকে আজকেরই আমরা বিদায় জানাচ্ছি এই ব্লগের মাধ্যমে। পরবর্তী কোনো ব্লগ হয়তো আবার আমি নিয়ে আসবো। এখনকার মতন টেক কেয়ার, জয় হিন্দ। শুয়ে পড়েছি বন্ধুরা, জয় অনেক খাটা খাটা খাট নিয়েছে। ওই ভুলভাল রাস্তায় চলে গিয়েছিলাম, ওখান থেকে কোথায় কোথায় থেকে সব লাফ মারিয়েছে।